আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে ঈদের তৃতীয় দিন, তাই আজ আমরা উদ্দেশ্যহীনভাবে বের হয়ে পড়লাম ঘুরতে। আজকে যাচ্ছি একদম বাংলাদেশের শেষ প্রান্তে, মানে তেঁতুলিয়া পঞ্চগড় দিকে যাচ্ছি। আর প্রচুর পরিমাণে রোদ ছিল, আর দেখছেন কি অবস্থা, বাতাসে মনে হয় আমি নিজে উড়ে যাচ্ছি। আর সেই রোদের মধ্যে আর গরমের মধ্যে বের হয়ে গেলাম। প্রতিমধ্যে একটু লাল চাও খেয়ে নিলাম, কারণ চাটা খেলে ঘুম পাবে না, তো তাই চাটাও খেয়ে নিলাম, কারণ একটু পরেই আমরা আবার পথ ধরবো, তারপর আমরা লাঞ্চও করে নেব।
অবশ্যই থাকা যায়।
এই যে একটা ছোট্ট হোটেলে চলে আসছি, চাচার হোটেল। দেখেন এই পাশটা হলো সবুজ, আর এই যে এই যে প্রচুর রোদ বাহিরে, একদম রোদের অবস্থা খারাপ, নিজেরাও প্রায় ঝলসে গেছি। আর এই যে চাচার হোটেলে আসছি খেতে, এই যে চাচা আমাদের খাবার দিচ্ছে। এই যে ছোট্ট একটা হোটেল, এই হোটেল শুধুমাত্র একটাই। এটা কোন জায়গা? জায়গাটার নাম জানি না। যে হোটেলে আমরা খেতে এসেছি। এই যে পেঁয়াজু, সবজি আর হলো যে ডিম, এটা দিয়ে আজ আমাদের দুপুরের খাবার কমপ্লিট হবে। তারপর খাওয়া দাওয়া শেষে আবার আমরা রওনা হলাম। আর এই দেখেন দুই পাশে শুধু চা বাগান আর চা বাগান, এত সুন্দর দৃশ্য, যেদিকে চোখ যায় শুধুমাত্র চা বাগান, একদম মানে চোখ জুড়ানো দৃশ্য। আর চা বাগানের পথ ধরতে ধরতে আমরা চলে গেলাম একদম শেষ সীমানা। ওই দেখেন ওই পাশে এই নদীটা পার হলে ওই পাশেই কিন্তু ইন্ডিয়া, মানে নদীটাই হলো শেষ প্রান্ত এই নদীটা। তো এই নদীটাই কিন্তু ইন্ডিয়ার দিকে চলে গিয়েছে, এটাই হলো মহানন্দা নদী। আর দেখেন দুই পাশে প্রচুর পরিমাণে রোদ আর এই যে বালু, এই পঞ্চগড় তেঁতুলিয়া এদিকে সবাই খুব বালু উঠায় এই নদী থেকে। আর এখানকার নদীর বালু বলে শুনেছি খুবই বলে ভালো। আবার যাচ্ছে, রাস্তাটা একদম ফাঁকা। এই যে মহানন্দা নদীর পানি নাই, শুকায় একদম খা খা করতেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হলো শিলিগুড়ির ব্রিজ, কোনো একটা ব্রিজ হবে।
এদিক দেখো, এটা বন্ধ করো।
আর এই যে এই পাশে হলো ইন্ডিয়া, এই পাশে হলো ইন্ডিয়া, আর আমরা বাংলাদেশে আছি। এই যে আমরা হলো এখন বাংলাদেশের এই সাইডে, এই যে এটা হলো বাংলাদেশ, আর এই যে এটা হলো ইন্ডিয়া।
ইন্ডিয়া। এই যে ইন্ডিয়ার বিমান যাচ্ছে, এয়ার ইন্ডিয়া।
এয়ার ইন্ডিয়া আর না স্পাইসজেট, যে কোনো একটা।
এটা হলো শিলিগুড়ির বাগডোগরা থেকে এই যে যাচ্ছে
এই যে ইন্ডিয়া, বাংলাদেশের সীমানার উপর দিয়ে। চলো।
বাংলাদেশ।
তো যাওয়ার পথে আমরাও আবার চলে আসলাম আরেকটু দেখতে। এটা হলো তেঁতুলিয়ার একদম জিরো পয়েন্টের পার্ক। তো এই যে পার্কটাতে ঢুকছি, তো পার্কটাতে দেখেন এই পরিমাণে ভিড় ছিল। এ পার্কে এর আগেও এসেছিলাম, কিন্তু তখন তেমন ভিড় ছিল না, যেহেতু ঈদ প্রচুর পরিমাণে ভিড় ছিল আর রোদ সেই পরিমাণে ছিল। আর এই যে এটা হলো মহানন্দা নদী, একদম শুকিয়ে গেছে। আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ওইটা হলো চা বাগান, ওটা হলো ইন্ডিয়া। চা বাগানগুলো দেখছেন, ওইটা সব ইন্ডিয়ার মধ্যে পড়ছে। ওখানে একটা কাঁটা তারের বর্ডার রয়েছে, ওইটা হলো এই পাশে ইন্ডিয়া। তো ওই যে দূর থেকে দেখছি ইন্ডিয়াকে, কিন্তু কি করব, ভিসা যেহেতু নাই, ইচ্ছা থাকলেও যেতে পারছি না। সেদিন খুব ভিড়ও ছিল, তো আমরা একটু ঘুরে ঘুরেও দেখলাম। আর এখানে অনেক কিছু বিক্রিও হচ্ছিলো, ইন্ডিয়ার সামগ্রীও পাওয়া যাচ্ছিলো, ছোটোখাটো দোকান নিয়ে বসেছিল। তো আমরা চারপাশটা একটু দেখলাম, দেখার পরে আমরা ভাবলাম যে এখানে আর না থাকি, এবার চলে যাই বাড়ির পথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিয়ে যেও। আল্লাহ হাফেজ।